চাকরি পরীক্ষাতে কাজী নজরুল ইসলামকে নিয়ে যত প্রশ্ন আসে সকল প্রশ্নের একটা আয়োজন একসাথে আপনাকে দেওয়ার চেষ্টা করছি এবং আশা করি এই ভিডিওটি শেষ পর্যন্ত যদি শেষ করতে পারেন, কাজী নজরুল ইসলাম সম্পর্কে যত প্রশ্নই আসুক না কেন আপনি সকল প্রশ্নের অ্যান্সার দিতে পারবেন। কাজী নজরুল ইসলাম কবে কোথায় জন্মগ্রহণ করেন? কাজী নজরুল ইসলাম এগারোই জ্যৈষ্ঠ তেরোশো ছয় সালে চুরুলিয়া গ্রামে তিনি জন্মগ্রহণ করেন। তিনি মৃত্যুবরণ করেন কবে? উনত্রিশে আগস্ট উনিশশো ছিয়াত্তর সালে তিনি মৃত্যুবরণ করেন এবং বাংলা সাল বারোই ভাদ্র তেরোশো তিরাশি বঙ্গাব্দ। বঙ্গবন্ধু সরকার কর্তৃক রাষ্ট্রীয় অতিথি হিসেবে নজরুলকে কলকাতা থেকে ঢাকায় আনয়ন করা হয় কত সালে? উনিশশো বাহাত্তর সালের চব্বিশে মে। নজরুলকে কবে বাংলাদেশের সরকার নাগরিক নাগরিকত্ব প্রদান করে? উনিশশো ছিয়াত্তর সালের আঠারোই ফেব্রুয়ারি। নজরুল কবে মস্তিষ্কের ব্যাধিতে আক্রান্তিত হন? তিনি আক্রান্ত হন উনিশশো বিয়াল্লিশ সালে দশই অক্টোবর তেতাল্লিশ বছর বয়সে। কত বছর বয়সে যদি প্রশ্ন আসে বলতে হবে তেতাল্লিশ বছর বয়সে। নজরুলকে কবে ঢাকা থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ডিলিট উপাধি দিয়েছিল? উনিশশো চুয়াত্তর সালে। রবীন্দ্র ভারতী কবে ডিলিটি উপাধি প্রদান করেছেন? রবীন্দ্র ভারতী হচ্ছে ইন্ডিয়ার একটি বিশ্ববিদ্যালয়। সেই বিশ্ববিদ্যালয় কাজী নজরুল ইসলামকে উনিশশো উনসত্তর সালে ডিলিট উপাধি দিয়েছিল। ভারত সরকার তাকে কবে পদ্মভূষণ উপাধিতে ভূষিত করেন? উনিশশো ষাট সালে। কলকাতা বিশ্ববিদ্যালয় কবে থেকে তাকে জগত্তারিণী পুরস্কার প্রদান করেছিল? উনিশশো পঁয়তাল্লিশ সালে তাকে কলকাতা বিশ্ববিদ্যালয় জগত্তারিণী পুরস্কার প্রদান করেন। কত সালে নজরুল একুশে পদক পান? একুশে পদক পেয়েছিলেন উনিশশো ছিয়াত্তর সাল। এই সালটা আবার তার মৃত্যুর সালও আমাদেরকে মনে রাখতে হবে। কত সালে তিনি স্বাধীনতা পুরস্কার পেয়েছিলেন? উনিশশো সাতাত্তর সালে মৃত্যুর পরে। বিবিসি বাংলা বিভাগ কর্তৃক জরিপকৃত দু হাজার চার সালের সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালির তালিকায় নজরুলের অবস্থান হচ্ছে তৃতীয়। আমাদের জাতীয় কবি হিসেবে কাজী নজরুল ইসলামকে কবে স্বীকৃতি দেওয়া হয়েছিল? উনিশশো বাহাত্তর সালে। কত তারিখ? চব্বিশে মে। এই তারিখটা মনে রাখতে হবে, চব্বিশে মে। সাংবিধানিক স্বীকৃতি, এটা সংবিধানে উল্লেখিত আছে যে সাংবিধানিকভাবে এখনও স্বীকৃতি হয়নি, তবে এটা এবছরে হয়ে গিয়েছে। নজরুল ইসলাম কতবার ঢাকায় আসেন? তিনি মোট তেরো বার ঢাকায় এসেছিলেন। উনিশশো ছাব্বিশ সালে প্রথম তিনি ঢাকায় এসেছিলেন। নজরুল ইসলাম কতবার ঢাকা বিশ্ববিদ্যালয়ে এসেছেন? ঢাকা বিশ্ববিদ্যালয়ে তিনি এসেছেন পাঁচবার। ঢাকা বিশ্ববিদ্যালয়ে পাঁচবার। নজরুল ইসলাম কোন চলচ্চিত্রে নারদ চরিত্রে নারদ চরিত্রে অভিনয় করেছিলেন? ধ্রুব চলচ্চিত্রে। কোন চলচ্চিত্রে? ধ্রুব চলচ্চিত্রে।
নজরুলের প্রথম প্রকাশিত গ্রন্থের নাম ব্যথার দান। কাজী নজরুল ইসলামের প্রথম প্রকাশিত গ্রন্থের নাম ব্যথার দান, প্রকাশ ফেব্রুয়ারি উনিশশো বাইশ। নজরুলের প্রথম প্রকাশিত রচনার নাম বাউন্ডেলের আত্মকাহিনী। বাউন্ডেলের আত্মকাহিনী। নজরুলের প্রথম প্রকাশিত কবিতার নাম হচ্ছে মুক্তি। কাজী নজরুল ইসলামের প্রথম কবিতার নাম মুক্তি। নজরুলের প্রথম প্রকাশিত গল্পগ্রন্থের নাম ব্যথার দান, এটা উনিশশো বাইশ সালে প্রকাশিত হয়েছে। নজরুলের প্রথম প্রকাশিত কাব্যগ্রন্থের নাম অগ্নিবীণা। নজরুলের প্রথম প্রকাশিত কাব্যগ্রন্থের নাম অগ্নিবীণা। নজরুলের প্রথম প্রকাশিত উপন্যাস হচ্ছে বাঁধনহারা। তার প্রথম উপন্যাস বাঁধনহারা। নজরুলের প্রথম প্রকাশিত প্রবন্ধের নাম কি? তুর্ক মহিলার ঘোমটা খোলা। তার প্রথম প্রবন্ধ ছিল তুর্ক মহিলার ঘোমটা খোলা। নজরুলের প্রথম প্রবন্ধ গ্রন্থ যুগবাণী তিনি প্রকাশ করেছিলেন অক্টোবর উনিশশো বাইশ সালে। প্রবন্ধ গ্রন্থ। প্রথম প্রকাশিত নাটকের নাম ঝিলিমিলি। তার প্রথম প্রকাশিত নাটকের নাম ঝিলিমিলি। প্রথম প্রকাশিত নাট্যগ্রন্থ হচ্ছে ঝিলিমিলি উনিশশো সাঁইত্রিশ সালে। এই নাট্যগ্রন্থে মোট তিনটি নাটক আছে। নজরুলের প্রথম বাজেয়াপ্ত গ্রন্থের নাম, যেটা ব্রিটিশ সরকার বাজেয়াপ্ত করেছিল, বিষের বাঁশি। এটা উনিশশো চব্বিশ সালে চব্বিশে অক্টোবর এটা বাজেয়াপ্ত করে ব্রিটিশ সরকার। ভোর হলো দোর খোলো খুকুমণি ওঠরে পঙ্ক্তিটি কার লেখা? কাজী নজরুল ইসলামের। বাংলা সাহিত্যে মুক্তক ছন্দের প্রবর্তক কে? রবীন্দ্রনাথ না কাজী নজরুল ইসলাম? বা মুক্তক ছন্দের কাজী নজরুল ইসলাম মুক্তক ছন্দের প্রবর্তক। কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয় কোথায় অবস্থিত? ময়মনসিংহের ত্রিশালে। নজরুল মঞ্চ অবস্থিত বাংলা একাডেমিতে। বিশ্বকে দেখব আমি আপন হাতের মুঠোয় করে পঙ্ক্তিটি কার লেখা? তিনি সংকল্প কবিতায় এই পঙ্ক্তিটি কাজী নজরুল ইসলাম লিখেছেন। রবীন্দ্রনাথ ঠাকুরের মৃত্যুতে শোকার্ত কাজী নজরুল ইসলাম কোন কবিতাটি লিখেছিলেন? তিনি রবীন্দ্রনাথ মারা যাওয়াতে তিনি রবিহারা কবিতাটি লিখেছিলেন। কাজী নজরুল ইসলাম রচিত কাব্যগ্রন্থ টোটাল তেইশটি। কাজী নজরুল ইসলাম রচিত সর্বশেষ কাব্যগ্রন্থ হচ্ছে নির্ঝর। কাজী নজরুল ইসলাম রচিত সর্বশেষ কাব্যগ্রন্থ নির্ঝর। ঝিঙে ফুল ও সাত ভাই চম্পা কাজী নজরুল ইসলামের ছোট কাব্যগ্রন্থ। ঝিঙে ফুল ও সাত ভাই চম্পা কাজী নজরুল ইসলামের ছোট কাব্যগ্রন্থ।
কাজী নজরুল ইসলাম সম্পাদিত তিনটি পত্রিকা তিনি নিজেই সম্পাদনা করেছিলেন। তিনটি পত্রিকা ধূমকেতু উনিশশো বাইশ সালে, লাঙল উনিশশো পঁচিশ সালে, দৈনিক নবযুগ উনিশশো একচল্লিশ সালে। বার্ধক্য তাহাই যাহা পুরাতনকে, মিথ্যাকে, মৃত্যুকে আঁকড়াইয়া পড়িয়া থাকে, এটি কে বলেছিলেন? কাজী নজরুল ইসলাম। আচ্ছা, কাজী নজরুল ইসলামের তিনটি অনুবাদ গ্রন্থ হচ্ছে, যিনি অনুবাদ করেছিলেন কাব্যে আমপারা, রুবাইয়াতে হাফিজ আর রুবাইয়াতে ওমর খয়াম। এই তিনটি তিনি তার তিনটি অনুবাদ গ্রন্থের নাম। আচ্ছা, ব্যথার দান, রিক্তের বেদন, শিউলিমালা, এগুলো হচ্ছে কাজী নজরুল ইসলামের গল্পগ্রন্থ। এগুলো হচ্ছে কাজী নজরুল ইসলামের গল্পগ্রন্থ। বিয়ের পর নজরুলকে স্ত্রী আশালতা সেনগুপ্তের নাম রেখেছিলেন প্রমীলা দেবী। প্রমীলা। চল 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 সঙ্গীতকে কবে বাংলাদেশের পদাতিক বাহিনীর রণসঙ্গীতের হিসেবে গ্রহণ করা হয়েছিল? উনিশশো ছিয়ানব্বই সালে। কত সালে? উনিশশো ছিয়ানব্বই সালে। নজরুল প্রতিভা কার লেখা? কাজী আব্দুল ওয়াদুদ। কাজী নজরুল ইসলাম কবে রবীন্দ্রনাথ ঠাকুরের সাথে সাক্ষাৎ করেছিলেন? কাজী নজরুল ইসলাম রবীন্দ্রনাথ ঠাকুরের সাথে সাক্ষাৎ করেছিলেন উনিশশো বাইশ সালের অক্টোবর মাসে। নজরুলের গজলগুলোকে বলা হয় নজরুলিয়া। তিনিই প্রথম বাংলায় গজল লিখেছিলেন। প্রথম বাঙালি মুসলমান হিসেবে কে চলচ্চিত্রকার বা চলচ্চিত্র পরিচালনা করেছিলেন? কাজী নজরুল ইসলাম। কাজী নজরুল ইসলাম কোথায় সমাহিত করা হয় আমরা সবাই জানি, ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে কেন্দ্রীয় মসজিদ আছে এবং জাদুঘর, কেন্দ্রীয় জাদুঘর, এই সাইটে তাকে সমাহিত করা হয়েছে। নজরুল স্মৃতি বিজড়িত কয়েকটি দর্শনীয় স্থান। নজরুলকে নিয়ে যে স্মৃতি রয়েছে সেই বিজড়িত দর্শনীয় স্থানগুলো হচ্ছে ত্রিশালের ময়মনসিংহ, ময়মনসিংহের ত্রিশাল, দৌলতপুর, কুমিল্লা, কার্পাসডাঙ্গা, চুয়াডাঙ্গা, এই সমস্ত অঞ্চলগুলোতে নজরুল গিয়েছিলেন। কাজী নজরুল ইসলামকে নিয়ে কোন চলচ্চিত্র নির্মাণ করেছে? কানাডা কাজী নজরুল ইসলামকে নিয়ে একটি চলচ্চিত্র নির্মাণ করেছে। আচ্ছা, জীবনানন্দ বা জীবন বন্দনা কবিতাটি কোন ছন্দে রচিত? ছয় মাত্রার মাত্রাবৃত্ত ছন্দে। সঞ্চিতা কাব্যগ্রন্থ নজরুল কাকে উৎসর্গ করেছিলেন? রবীন্দ্রনাথ ঠাকুরকে। আর রবীন্দ্রনাথ ঠাকুর যেটা করেছিলেন সেটা হচ্ছে সঞ্চয়িতা। আচ্ছা, রবীন্দ্র অগ্নিবীণা কাব্যগ্রন্থ নজরুল কাকে উৎসর্গ করেন? অগ্নিবীণা কাব্যগ্রন্থ নজরুল উৎসর্গ করেছিলেন বারীন্দ্র কুমার ঘোষকে। বারীন্দ্র কুমার ঘোষকে। বাঁধনহারা উপন্যাস নজরুল কাকে উৎসর্গ করেছিলেন? নলিনীকান্ত সরকারকে। কাকে? নলিনীকান্ত সরকারকে। বসন্ত গীতিনাট্য নজরুল কাকে উৎসর্গ করেছিলেন? রবীন্দ্রনাথ ঠাকুরকে। তাহলে রবীন্দ্রনাথ ঠাকুরকে তিনি উৎসর্গ করেছিলেন বসন্ত।
কাজী নজরুল ইসলামের পিতার নাম কাজী ফকির আহমেদ, কাজী ফকির আহমেদ। আচ্ছা, কাজী নজরুল ইসলামের প্রাতিষ্ঠানিক শিক্ষাটা কি? তিনি দশ বছর বয়সে মক্তব থেকে প্রাইমারি শিক্ষা গ্রহণ করেছিলেন। আচ্ছা, তারপরে উনিশশো চোদ্দো সালে ত্রিশালের দরিরামপুর স্কুলে, উনিশশো পনেরো সালে পশ্চিমবঙ্গের শিয়ালশোল রাজ স্কুলে তিনি অষ্টম শ্রেণীতে ভর্তি হন। এই স্কুল থেকে উনিশশো সতেরো সালে তিনি দশম ও প্রি-টেস্ট পরীক্ষার সময় লেখাপড়া অসমাপ্ত রেখে তিনি প্রথম বিশ্বযুদ্ধের জন্য সেনাবাহিনীতে যোগ দিয়েছিলেন ব্রিটিশদের পক্ষ হয়ে। বারবার বারো বছর বয়সে তিনি কোথায় যোগ দেন? তিনি লেটো দল, লেটো হচ্ছে যারা দলভিত্তিক এক জায়গা থেকে আরেক জায়গায় গান করে বেড়ায় ঢোল তবলা নিয়ে, তাদের সেই ধরনের একটা লেটো দলে তিনি যোগ দিয়েছিলেন। আচ্ছা, পরে দলে তিনি পালাগান রচনা করেছিলেন। নজরুল বাংলা সাহিত্যে কী নামে পরিচিত? তিনি বিদ্রোহী কবি নামে পরিচিত। কাজী নজরুল ইসলাম বাংলাদেশের কোন সঙ্গীতের রচয়িতা? তিনি রণসঙ্গীতের রচয়িতা, জাতীয় সঙ্গীতের রচয়িতা রবীন্দ্রনাথ ঠাকুর। রণসঙ্গীত হিসেবে মূল কবিতাটি কত চরণে গৃহীত? রণসঙ্গীতের যে চরণগুলো হচ্ছে মূল কবিতাটি একুশ চরণে। রণসঙ্গীত কি শিরোনামে সর্বপ্রথম কোন পত্রিকায় প্রকাশিত হয়? নতুনের গান শিরোনামে। রণসঙ্গীতের পুরনো আগের নাম ছিল নতুনের গান। এই শিরোনামে তিনি ঢাকার শিক্ষা পত্রিকায় উনিশশো আঠাশ সালে বার্ষিক সংখ্যায় প্রকাশিত হয়েছিল। কাজী নজরুল ইসলামের কোন গ্রন্থ এই সঙ্গীত অন্তর্ভুক্ত আছে? রণসঙ্গীতটি সন্ধ্যা কাব্যগ্রন্থে, কাজী নজরুল ইসলামের সন্ধ্যা কাব্যগ্রন্থে এটা কি আছে? অন্তর্ভুক্ত আছে। নতুনের গান শিরোনাম ছিল প্রথম যখন এটা শিক্ষা পত্রিকায় প্রকাশ করা হয়েছিল। বিদ্রোহী কবিতা প্রথম কোথায় প্রকাশিত হয়েছিল? খুবই ইম্পর্ট্যান্ট একটা প্রশ্ন, বারবার পরীক্ষায় আসে। সাপ্তাহিক বিজলির বাইশে পৌষ তেরোশো আঠাশ সংখ্যায়, মনে রাখলে এটুকু হবে, সাপ্তাহিক বিজলি পত্রিকায়। আচ্ছা, কাজী নজরুল ইসলাম কোন দৈনিক পত্রিকার যুগ্ম সম্পাদক ছিলেন? তিনি সান্ধ্য দৈনিক পত্রিকা নবযুগ পত্রিকার যুগ্ম সম্পাদক ছিলেন। এই পত্রিকার সঙ্গে আর কোন দুজন রাজনৈতিক নেতা যুক্ত ছিলেন? কমরেড মুজাফফর আহমেদ ও শেরে বাংলা ফজলুল হক। কাজী নজরুল ইসলাম সম্পাদনায় কোন অর্ধ সাপ্তাহিক পত্রিকা বের হয়? ধূমকেতু উনিশশো বাইশ। ধূমকেতু পত্রিকায় রবীন্দ্রনাথের কোন বাণী ছাপা হয়? ধূমকেতু পত্রিকায় কোন বাণী ছাপা হয়েছিল? আই চলে আয় রে ধূমকেতু আধারে বাঁধ অগ্নিসেতু। আই চলে আয় রে ধূমকেতু আধারে বাঁধ অগ্নিসেতু। কোন কবিতা প্রকাশিত হলে তিনি গ্রেপ্তার হয়েছিলেন? ধূমকেতুর পূজা সংখ্যায় আনন্দময়ীর আগমনে তিনি প্রথম গ্রেপ্তার হয়েছিলেন ব্রিটিশদের কাছে উনিশশো বাইশ সালে। এটা হচ্ছে ধূমকেতু পূজা সংখ্যায়। রবীন্দ্রনাথ তার কোন গীতিনাট্য নজরুলকে উৎসর্গ করেছিলেন? রবীন্দ্রনাথ তার কোন গীতিনাট্য নজরুলকে উৎসর্গ করেছিলেন? বসন্ত নাটকটি।
হুগলি জেলা কর্মকর্তাদের অন্যায় আচরণের বিরুদ্ধে নজরুল অনশন করলে রবীন্দ্রনাথ নজরুলকে কি টেলিগ্রাফ লিখে? তিনি যখন হুগলি জেলা কর্মকর্তাদের আচরণের বিরুদ্ধে নজরুল অনশন মানে না খেয়েছিলেন, তখন রবীন্দ্রনাথ বলেছিলেন গিভ আপ হাঙ্গার স্ট্রাইক, ছেড়ে দাও নজরুল, তুমি তোমার হাঙ্গার স্ট্রাইকটা ছেড়ে দাও, না খেয়ে থাকাটা। আওয়ার লিটারেচার ক্লেমস, আমাদের বাংলা লিটারেচারে তোমাকে খুবই দরকার। কাজী নজরুল ইসলাম জেল থেকে মুক্তি পেয়েছিলেন উনিশশো তেইশ সালের পনেরোই অক্টোবর। কাজী নজরুল ইসলাম কংগ্রেসের রাজনীতিতে যোগ দিয়েছিলেন। কংগ্রেস, ভারতের যে কংগ্রেসের যে রাজনীতি ছিল, তিনি উনিশশো পঁচিশ সালে কংগ্রেসের প্রাদেশিক সম্মেলনে যোগ দিয়েছিলেন। নজরুল সম্পাদিত লাঙল পত্রিকার প্রকাশ হচ্ছে উনিশশো পঁচিশ সালে। কাজী নজরুল ইসলামকে জাতীয় সংবর্ধনা দেওয়া হয়েছিল কোথায়? উনিশশো উনত্রিশের পনেরোই ডিসেম্বর কলকাতা অ্যালবার্ট হলে। নজরুলের মোট কয়টি গ্রন্থ বাজেয়াপ্ত হয়েছিল? পাঁচটি। বিষের বাঁশি, ভাঙার গান, প্রলয় শিখা, চন্দ্রবিন্দু, যুগবাণী। পাঁচটি টোটাল: বিষের বাঁশি, ভাঙার গান, প্রলয় শিখা, চন্দ্রবিন্দু, যুগবাণী। ব্রিটিশ সরকার এই পাঁচটি গ্রন্থকে বাজেয়াপ্ত করেছিল। জেলে বসে লেখা জবানবন্দির নাম ছিল রাজবন্দির জবানবন্দি। তিনি লিখেছিলেন উনিশশো তেইশ সালে। দারিদ্র কবিতাটি নজরুল ইসলামকে কোন কাব্যের অন্তর্গত? সিন্ধু হিন্দোল কাব্যের অন্তর্গত। কোন কবিতা রচনার জন্য কাজী নজরুল ইসলামকে অগ্নিবীণা কাব্য নিষিদ্ধ হয়েছিল? তিনি রক্তবরধারিণী মা কবিতাটি লেখার কারণে অগ্নিবীণা কাব্যটি ব্রিটিশ সরকার নিষিদ্ধ করেছিল। বিদ্রোহী কবিতাটি কবি নজরুল ইসলামের কোন কাব্যগ্রন্থের অন্তর্গত? অগ্নিবীণা কাব্যগ্রন্থের অন্তর্গত এবং সাপ্তাহিক বিজলি পত্রিকায় ছাপানো হয়েছিল। অগ্নিবীণা কাকে উৎসর্গ করা হয়েছিল? বিপ্লবী বারীন্দ্র কুমার ঘোষকে অগ্নিবীণা কাব্যটি উৎসর্গ করা হয়েছিল। অগ্নিবীণার প্রথম কবিতা ছিল প্রলয় উল্লাস। অগ্নিবীণাতে কয়টি কবিতা আছে? অগ্নিবীণাতে বারোটি কবিতা আছে। সঞ্চিতা কয়টি কবিতা আছে? সঞ্চিতাতে আছে আটাত্তরটি কবিতা। নজরুলের প্রথম কোনটি পত্র উপন্যাসের পর্যায়ভুক্ত? বাঁধনহারা ছিল কাজী নজরুল ইসলামের পত্র উপন্যাস। কবির বিখ্যাত কাব্যগুলো হচ্ছে অগ্নিবীণা, বিষের বাঁশি, ভাঙার গান, সাম্যবাদী, সর্বহারা, ফণি মনসা, ডিঞ্জি, সন্ধ্যা, প্রলয় শিখা। জীবনী কাব্যগুলো কি কি? চিত্তনামা উনিশশো পঁচিশ, মরুভাস্কর উনিশশো পঞ্চাশ। চিত্তনামা ও মরুভাস্কর কার জীবনী শক্তির কাব্য? চিত্তনামাটা কাব্যগ্রন্থ দেশবন্ধু চিত্তরঞ্জন দাশকে নিয়ে, মরুভাস্কর হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে।
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী গ্রন্থ মরু ভাস্কর। কাজী নজরুল ইসলামকে উপন্যাসগুলোর নাম লেখো। কাজী নজরুল ইসলাম তিনটি উপন্যাস লিখেছেন, বাঁধনহারা, মৃত্যুক্ষুধা আর কুহেলিকা। সাতাশ সালে একটা, তেইশ সালে এক, তিরিশ সালে একটা, একত্রিশ সালে একটা। কাজী নজরুল ইসলাম বিখ্যাত গল্পগুলোর নাম হচ্ছে, গল্পগ্রন্থের নাম ব্যথার দান, রিক্তের বেদন, শিউলিমালা। সঙ্গীত বিষয়ক গ্রন্থাবলী রচনা করেন, উল্লেখ করেন, যেটা সঙ্গীত নিয়ে তিনি লিখেছিলেন চোখের চাতক, নজরুল গীতিকা, সুর সাখী, বনগীতি। বাল্যকালে তিনি কি নামে পরিচিত ছিলেন? আমরা সবাই জানি তিনি অনেক দুঃখ কষ্টের মধ্যে বড় হয়েছেন বলে তাকে দুঃখু মিয়া বলে সবাই সম্বোধন করত। কাজী নজরুল ইসলাম কি নামে খ্যাত? তিনি আমাদের বিদ্রোহী কবি নামে খ্যাত, আবার বাংলাদেশের জাতীয় কবি নামেও খ্যাত। বাংলা ভাষায় কে প্রথম ইসলামী গান ও গজল রচনা করেছিলেন? কাজী নজরুল ইসলাম। কাজী নজরুল ইসলাম উনিশশো সতেরো সালে কত নং বাঙালি পল্টনে যোগ দেয়? ঊনপঞ্চাশ নং বাঙালি পল্টনে তিনি যোগ দিয়েছিলেন উনিশশো সতেরো সালে। আদালতে প্রদত্ত কবি নজরুল রচনার নাম কি? রাজবন্দির জবানবন্দি। আচ্ছা, উনিশশো তেত্রিশ সালে প্রকাশিত বিষের বাঁশি কাব্যগ্রন্থ কার নামে উৎসর্গ করেন? Missus M Rahman. Chandrabindu Kazi Nazrul ইসলামের কোন ধরনের রচনা? চন্দ্রবিন্দু কাজী নজরুল ইসলামের কোন ধরনের রচনা? এটা হচ্ছে চন্দ্রবিন্দু হচ্ছে এটা একটা গল্প। ভাঙার গান কাজী নজরুল ইসলামের কোন ধরনের রচনা? কাব্যগ্রন্থ। নারী কবিতাটি কাজী নজরুল ইসলাম লিখেছেন। আবুল মনসুর আহমেদ এর কোন গ্রন্থে কাজী নজরুল ইসলাম ভূমিকা রচনা করেছিলেন? মনসুর আহমেদের আয়না গ্রন্থে তিনি ভূমিকা লিখেছিলেন। কাজী নজরুল ইসলাম তিনটি নাটকের নাম ঝিলিমিলি, আলেয়া, পুতুলের বিয়ে। কাজী নজরুল ইসলাম অগ্নিবীণা কাব্যের প্রথম কবিতাটি ছিল প্রলয় উল্লাস। প্রথম কবিতা কি ছিল? প্রলয় উল্লাস। উনিশশো ত্রিশ সালে কোন কবিতার জন্য নজরুল ইসলামকে ছয় মাসের জন্য আবারও কারাবরণ করতে হয়েছিল? সেটা হচ্ছে প্রলয় শিখা কবিতার জন্য। কাজী নজরুল ইসলাম প্রেমমূলক রচনা হচ্ছে শিউলিমালা। কাজী নজরুল ইসলামের প্রেমমূলক রচনা শিউলিমালা। সাম্যবাদী কাজী নজরুল ইসলামের কোন জাতীয় রচনা কত সালে প্রকাশিত হয়েছিল? এটি উনিশশো বত্রিশ সালের পয়লা বৈশাখ লাঙল পত্রিকায় প্রকাশিত হয়েছিল। এটি একটি কবিতা ছিল। সাম্যবাদী একটি কবিতা যেটা লাঙল পত্রিকায় প্রথম উনিশ তেরোশো বত্রিশ বঙ্গাব্দে প্রকাশিত হয়েছিল। আমি সৈনিক রচনাটি কবি নজরুলের কোন গ্রন্থের অন্তর্গত? আমি সৈনিক কাজী নজরুল ইসলামের এটি দুদিনের যাত্রী গ্রন্থের অন্তর্গত।
কাজী নজরুল ইসলামের প্রথম কাব্যগ্রন্থের নাম এবং কত সালে প্রকাশিত হয়েছিল? অগ্নিবীণা উনিশশো বাইশ সালে প্রকাশিত হয়েছিল। কাজী নজরুল ইসলামের দুটি অনুবাদ গ্রন্থ নাম হচ্ছে রুবাইতি হাফিজ, রুবাইতি ওমর খৈয়াম। এ পর্যন্ত নজরুল ইসলামের প্রকাশিত গ্রন্থের সংখ্যা হচ্ছে একান্নটি। কাজী নজরুল ইসলাম রবীন্দ্রনাথ ঠাকুর কোন গ্রন্থটি উপর উৎসর্গ করেছিলেন? কাজী নজরুল ইসলাম রবীন্দ্রনাথকে উৎসর্গ করেছিলেন সঞ্চিতা, আর রবীন্দ্রনাথ উৎসর্গ করেছিলেন বসন্ত। রবীন্দ্রনাথ উৎসর্গ করেছিলেন কাজী নজরুল ইসলামকে বসন্ত নাট্য। কাজী ইসলামের সাম্যবাদী কবিতাটি প্রথম কোন পত্রিকায় প্রকাশিত হয়েছিল? লাঙল পত্রিকায়। নজরুলের সাহিত্যে লক্ষণীয় বৈশিষ্ট্য সংস্কার ও বন্ধন মুক্তি। কত সালে কাজী নজরুল ইসলাম আশালতা সেনগুপ্তার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছিলেন? উনিশশো চব্বিশ সালে। উনিশশো বাইশ সালে ধূমকেতুর শারদীয় সংখ্যায় কি কি প্রকাশের জন্য কাজী নজরুল ইসলামকে এক বছর কারাবরণ করতে হয়? আনন্দময়ীর আগমনের কবিতা বিদ্রোহের কৈফিয়ত প্রকাশের জন্য। নজরুল ইসলামের কবিতা সর্বপ্রথম কোন পত্রিকায় প্রকাশিত হয়েছিল? বঙ্গীয় মুসলিম সাহিত্য পত্রিকায়। বাংলা একাডেমি প্রাঙ্গণে দুটি বৃক্ষ আছে। কয়টি বৃক্ষ? দুইটি বৃক্ষ, তার একটি রবীন্দ্রনাথ আর একটি কাজী নজরুল ইসলামের নামে। যাকে হাত দিয়ে মালা দিতে পারোনি এই বিখ্যাত গানের চরণটি নজরুল ইসলাম তার প্রেমিকা নার্গিসকে উদ্দেশ্য করে লিখেছিলেন। নার্গিসের বাড়ি ছিল কুমিল্লা জেলার দৌলতপুরে। নজরুলের নজরুল ইসলামের রচনা দুটি ঐতিহ্য একই মিলন মোহনায় এসে পৌঁছেছে, মিশেছে, সেটা হচ্ছে ঐতিহ্য দুটি হচ্ছে মুসলিম ঐতিহ্য, হিন্দু ঐতিহ্য। তিনি মুসলমানদেরকে নিয়েও যেমন রচনা লিখেছেন, গজল লিখেছেন, হিন্দুদেরকে নিয়েও তিনি শ্যামা সঙ্গীতগুলো রচনা করেছেন। মুসলিম ও হিন্দু ঐতিহ্যকে একীভূত করার উদ্দেশ্যে তিনি তার ছেলের নাম দিয়েছিলেন কৃষ্ণ মোহাম্মদ। নজরুলের মায়ের মতো সম্মান করত কোন মহিলাকে? বিরজা সুন্দরী নামে কুমিল্লার এক হিন্দু মহিলাকে তিনি তিনি তার মায়ের মতো সম্মান করতেন।